আজকে আমি চলে এসেছি আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে। রে শালা রে, এত ডিস্টার্ব করে রে, আমার মন চায় মাঝে মাঝে। তুই ডিস্টার্ব করবি না, আমি একটা গুরুত্বপূর্ণ কথা কইতেছি আমার ফ্যান ফলোয়ার্স লাগে। হুম, কথাটা হলো, এক্সপিরিয়েন্সটা হলো যে ছোট বান্দরটা আমার জীবনে আসার পরে আমার জীবনটা কেমন যাচ্ছে, কেমন আর যাচ্ছে। প্রথম প্রথম ভালোই যাচ্ছিল, কিন্তু যত বড় হচ্ছে ততই যেন মনে হচ্ছে আমার সব সম্পত্তি ভাগাভাগি হয়ে যাচ্ছে। আরে নানিকে বলেছিলাম, নানি তোমার ছেলে মেয়েকে যা একটু সম্পত্তি দিবা তার থেকে আমাকে সামান্য একটু দিও, যাতে আমি বুড়ো বয়সে এই উম, উম, তোমার সম্পত্তি এম, একটু উম, বিক্রি করে ক্যাট ফুড টুট কিনে খেতে পারি। কিন্তু সেটা মনে হচ্ছে আমার কপালে নেই। ওই ছোট বান্দরটাই যে আমার নানা সকাল সকাল বাজারে গেলে নানার পিছে পিছে দৌড় মারে, নানা ওকে বহুত ভালোবাসে। তো এটা আমি আবার দুই চোখে সহ্য করতে পারি না। ওকে আমি এত বুঝাই যে তুই তোর নানারে গিয়ে কবি, এ, না না তোমার বড় নাতির একটু পছন্দ করো, বড় নাতির একটু ভালোবাসো, কিন্তু ওর হুম, কোনো লাভই হয় না। আমার কথাটাই বুঝতে চান। আসলে মানুষ হলো স্বার্থপর। ওর কথা আর কি কমু, সবাই স্বার্থপর। হুম। আর একটু ভাত টাত খাইতে দিলেও দেখা যায় যে উম, ওরা মাংসটা একটু বেশি দাম আরে কম দামি কষ্টে ঠেলাই মোরা যায় রে। কি করে ওসব কিছু মাইনা নিয়ে আমার জীবনযাপন করতেছি, এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স। আর তো কিছুই আমি বর্তমানে চোখে দেখি না, আমি একেবারে পুরো অন্ধ হয়ে গেছি, আমি কিচ্ছু দেখি না। আমি চোখে দেখি কিন্তু না দেখার ভান করে অন্ধ হয়ে বইয়া থাকি সারাদিন। আমার মাঝে মাঝে মনে হয় যে আমার আম্মায় যাকে শিশু পাচার করতো এডি মনে হয় বালা ছিল। হুম।